মঙ্গলবার বিকেলে বিজেপির দুই গোষ্ঠীর মধ্যে ব্যাপক মারপিট। মন্দির চত্বরে বসার জায়গাকে কেন্দ্র করে ঝামেলার সূত্রপাত হয়। এক পক্ষের দাবি, ওখানে বসে মহিলাদের টোন টিটকেরি থেকে শুরু করে নেশা করত এলাকার বেশ কিছু যুবক। অপর পক্ষের দাবি, ভেঙে যাওয়া বসার জায়গা নতুন করে তৈরি করতে গেলে মন্দিরের পক্ষ থেকে বাধা দেওয়া হয়। কিন্তু এই বিষয়ে তৃণমূলের পঞ্চায়েত প্রধান হরেকৃষ্ণ মণ্ডল জানান, বিজেপির দুই পক্ষের গোষ্ঠীদ্বন্দ্বের জেরেই এই মারপিট। ঘটনায় থানায় জানানো হয়েছে।
তো
যেটা হচ্ছে ওদের যেটা বক্তব্য, তাতে এদের একটা গ্রুপকে বসিয়ে দেওয়ার জন্য আর একটা গ্রুপ চেষ্টা নিজেদের মধ্যে, বিজেপি একই দলের, যে ওদের বক্তব্য অনুযায়ী সদস্যর একটা গ্রুপ রয়েছে আর সদস্যর বাইরে আর একটা গ্রুপ রয়েছে, তাদেরকে গুরুত্ব দেওয়া হয় না।
কাদের? আচ্ছা,
গুরুত্ব না দেওয়ার ফলে এই অশান্তি।
আজ কালনার থানার পক্ষ থেকে উভয় পক্ষকে ডাকা হয়েছে। কালনা সাতগাছিয়া পঞ্চায়েতের দক্ষিণপাড়া এলাকায় তিরিশ বছর ধরে একটি মন্দিরে পুজো হয়। ওই মন্দির চত্বরে রাস্তার পাশে একটি বসার জায়গা করা হয়। কোনো কারণবশত ওই বসার জায়গাটি ভেঙে গেলে পুনরায় ওই বসার জায়গাটি করবার জন্য একদল এগিয়ে আসে, কিন্তু অপরপক্ষ সেখানে বাধা দেয়। কারণ ওই বসার জায়গাতেই রাত্রিবেলা চলতো মদ্যপান, মেয়েদের কটূক্তি করা হতো বলে এক গোষ্ঠীর দাবি। উভয় পক্ষের লোকেরাই কিন্তু বিজেপি দলের সাথেই যুক্ত, সেই কথা স্বীকার করে বিজেপির এলাকার সদস্য গিরেন বাইন। এলাকায় পঞ্চায়েত প্রধান হরেকৃষ্ণ মণ্ডল জানান, বিজেপির এক গোষ্ঠী আর এক গোষ্ঠীকে বসিয়ে দেওয়ার চক্রান্তেই এই মারপিট। এ বিষয়ে দেখুন বিস্তারিত।
কেননা আমি ওই যে কালকে যখন এখানে ওই যে গার্ডেনটা ছিল, এখানটায় যে প্লেয়ারটা ছিল, ওরা এই যে তারপর এখানে ছিল, ওরা ভেঙে মানে ভেঙে গেছে। ওর বাধা দিতে গেছি দেখে আমাকে ওরা প্রচুর পরিমাণে প্রায় পঁচিশ থেকে তিরিশ জন এসে, এরা হচ্ছে আমাদের অপরজিটে পাড়া, ঠিক আছে, ওই ছেলেপেলে এসে,
কারা এরা? কারা তারা? কি মানে বিজেপি সমর্থক না?
হ্যাঁ বিজেপির সমর্থক সব।
ও, তারা কি করেছে?
তারা আমরা কেন এটা বাধা দিতে গেলাম, ঠিক আছে, মানে বলেছি কেন যে এরকম তোমরা এটা ভেঙেছো কেন, ঠিক আছে, যার জন্য আমি বাধা দিতে গেছিলাম, আমাকে হিট করেছে, আমার কাকিকে হিট করেছে, তার একটা বাচ্চা আছে
কি বলেছে? আ- আ- ওরা যে মানে হুম
থেকে মানে পাঁচ মাস মানে কি অনেক দিন ধরেই আমাদের বাড়ির পাশে বাড়ি কালভেটটা ছিল, কালভেটটা বসে মদ খাওয়া থেকে শুরু করে খিস্তি খামারি, আমাদের পাড়ার মেয়ে ছেলেকে যাচ্ছে তাইভাবে খিস্তি খামারি থেকে শুরু করে কন্টিনিউ করে যেত।
হুম হ্যাঁ হুম হুম
পরশু দিন থেকে শুরু হয়েছে। তা কালকে এটা কিছু অংশ করা হয়েছিল। এবার এরা এই সাইড থেকে এসে কালকে এই গার্ডেন ফার্ডেনগুলো ভেঙে দিয়ে এই সমস্ত উৎপাতগুলো এখানে করে গেছে। এই যে এই ছেলেটাকে এই- এইভাবে মেরেছে, বাধা দিয়েছে, এই যে এই যে
আমরা বাধা আমরা বাধা দিয়েছি দেখে আমাকে
না না
এই যে মেরেছে,
হিট করেছে।
না হ্যাঁ
এই সমস্ত কাজগুলো হয়েছে। আবার মহিলাদেরও মেরেছে।
কারা ভেঙেছে?
এই যে এই যে এনার ইনজুরি সার্টিফিকেট আছে, কালকে
আ-
কারা কারা মারলো?
যথেষ্ট ওই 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 দিকে রয়েছে ওই ছেলেগুলো,
অন্য
তারা তারা কারা?
হ্যাঁ ওই ওই সব ওই সব ছেলেগুলো আহ, তারা হচ্ছে গিয়ে এখানকার ওই আহ, নামগুলো কি যেন, উম, গ্রা- এই গ্রামের আর কি ছেলে, এই এই- এই কর্নারের ছেলে পেলেগুলো।
আচ্ছা, মানে না না,
এবার সঙ্গে সঙ্গে আপনার বিজেপির সদস্যরও ছিল ওখানে, আমাদের পঞ্চায়েত, ঠিক আছে, পঞ্চায়েত প্রেজেন্ট ছিল।
হ্যাঁ, পেজে পেজে ছিল, সেও দেখেছে।
কে
আর স- সদস্য ছিল, তার কাছে জিজ্ঞেস করে নেবেন ওরা কা- কারা কারা নামগুলো ছিল ও সব ভা- আহ, ওদের হচ্ছে গিয়ে পঞ্চায়েতের সদস্য, আহ, উনি উনি হচ্ছে গিয়ে বিজেপির।
কা- কিসের আহ, সদস্য ছিল এখানে? আহ, তিনি কি পার্টির সাথে যুক্ত? আচ্ছা, উন- ও- ও- তাহলে ওনা ওনাকে সামনে রেখেই ঘটনা ঘটেছে?
উনি পে- হ্যাঁ, উনি উনি প্রেজেন্ট ছিল এখানে, উনি জানে তারা। হ্যাঁ হ্যাঁ, উনি সামনে ছিল, ওনার সামনে ঘটনাগুলো ঘটেছে, ওনার কাছে বিস্তারিত আপনারা জেনে নিতে পারবেন।
হ্যাঁ। আচ্ছা, তারপরে আপনারা কি থানায় অভিযোগ করেছেন?
আহ, থানায় আমরা গেছিলাম, মেজবাবু বলেছে আজকে।
তো আমার অজান্তে যাই হোক একটা ঘটনা ঘটে গেছে।
কি হয়েছে?
ওই এসে ওই ওরা প্লেয়ারটা যে বসতো যেখানটায় ওইটা আবার করতে গিয়েছিল, তখন এই পক্ষ থেকে বাধা দেয়, দিয়ে উভয় একটা গণ্ডগোলের সৃষ্টি হয়। তখন আমি ওই চেঁচামেচি শুনে বাড়িতে এস বাড়ি থেকে এসছি, এসে তো উভয় পক্ষকে ঠেকানোর চেষ্টা করেছি, দিয়ে আমার আয়ত্তের বাইরে চলে যাওয়ায় তখন আমি প্রশাসনকে ডেকে আনি।